This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
শঙ্কু, আমরা দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত হিসেবে গতকাল যে ইন্ডিয়া ব্লকের মিটিং ছিল সেই মিটিংয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। আজকে আমরা দেখেছি অখিলেশ যাদবের সঙ্গে তার বৈঠক, আজকে আমরা দেখেছি রাঘব চাড্ডা, সঞ্জয় সিং তারা পৌঁছে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে, এবং তারপর মুম্বাইয়ে মাতোশ্রীতে কিছুক্ষণের মধ্যেই যাচ্ছেন উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করতে অভিষেক।
দেখুন, ওই অনেকদিন নির্বাচনে ব্যস্ত ছিলেন, এরপর একটু আউটিংয়ের দরকার হয়েছে, উনি ঘুরতে যাচ্ছেন, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, একটু দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছেন। এতে আদৌ রাজনৈতিক কোনো বিষয় আছে বলে আমি মনে করি না।
তো নীতিশ কুমার যে দিল্লি গেলেন সেটা কি আউটিংয়ের জন্য?
আগে ওকে না, তাতে তিনি এনডিএ সরকার তৈরি হবে সেই জন্য বৈঠক ছিল, তাই গেছেন। এনডিএ সরকার কয়েকদিনের মধ্যে প্রধানমন্ত্রীজি শপথ নেবেন, তারা লিডার আইডেন্টিফাই করেছেন নরেন্দ্র মোদীজিকে, তাই সেই জন্য তিনি গেছেন। কিন্তু ইনি যে গেছেন কি জন্য গেছেন ওনারা তো জানেন, ওনার নেতৃত্ব এই জন্য যাননি। যদি যেতেই হতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেতেন। তিনি এনডিএর বৈঠক পর্যন্ত অ্যাভয়েড করেছেন, স্কিপ করেছেন। ওনাকে বলেছেন যান ঘুরে আসুন, এত জয়লাভ, এতদিন পরিশ্রম হয়েছে, একবার দিল্লি গেলেন, এরপর মুম্বাইতে গেলেন, এটা ঘোরা ছাড়া তো আর কিছু হচ্ছে বলে আমি মনে করি না।
তো আমি এখানে একটু শতরূপের কাছে আসি। শতরূপ, আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের এই 29টা আসনে জয়লাভ এ রাজ্যে, তারপর যে যে ঘটনা প্রবাহ দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার হোর্ডিং পড়েছে, অর্থাৎ দলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব অনেকটাই বেড়েছে তার ইঙ্গিত, এবং তার পাশাপাশি বিরোধী জোটের ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার একটা ইঙ্গিত, যেখানে অখিলেশ যাদবের সঙ্গে তিনি দেখা করছেন আলাদা করে, রাঘব চাড্ডারা তার কাছে পৌঁছে যাচ্ছেন এবং তিনি উদ্ধব ঠাকরের সঙ্গে মিটিং করতে যাচ্ছেন।
দেখো মৌপিয়াদি, আমার মনে হয় এটা না, প্রথম কথা হচ্ছে এটাকে ক্রিটিসাইজ করারও কিছু নেই, এবং তার থেকে বড় কথা হচ্ছে এইটাকে ক্রিটিসিজম আমার মুখে এই মুহূর্তে মানায় না, কারণ আমাদের ফলাফল এত খারাপ হয়েছে এবং আমি যাই আমার বিরোধিতা থেকে থাক না কেন, তৃণমূল এত ভালো ফলাফল করেছে পশ্চিমবাংলাতে। এবং এটা ঘটনা যে ইন্ডিয়া পক্ষে যারা রয়েছেন, যদিও এটা ঘটনা যে ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়ায় আছেন কি না আছেন তাই নিয়ে দোলাচল ওনার বক্তব্যও ছিল এবং সামগ্রিকভাবে ডেভেলপমেন্টের মধ্যেও ছিল, কিন্তু ভোট পরবর্তী সময় ওনারা যে ইন্ডিয়া অ্যালায়েন্সের সঙ্গে থাকার কথা ঘোষণা করেছেন এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং ইন্ডিয়া অ্যালায়েন্সে দেখলে congress এবং সমাজবাদী পার্টির পরে খুব সম্ভবত সব তৃতীয় bjp, এই তৃণমূল congress, অতএব সেই দল কাউকে কিন্তু নমিনেট করে পাঠিয়েছে, এটা তাদের সিদ্ধান্ত তারা কাকে পাঠাবেন।
সমাজবাদী পার্টির পর তৃতীয় শক্তিধরই হচ্ছে তৃণমূল congress.
এটা তৃণমূলের ঘোষিত অবস্থান এইটা যে আমাদের দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় 2 নম্বর নেতা, তাকে তারা পাঠিয়েছেন, তিনি সেখানে গেছেন। সুতরাং আমার এটাকে ক্রিটিসাইজ করার কোনো জায়গাও নেই, আমি ক্রিটিসাইজ করতে গেলে লোকে হাসবে আমার উপর। আমি খালি একটা কথা বলছি মৌপিয়াদি, গত 10 বছর ধরে আমরা ভারত দেখেছিলাম যে আমাদের দেশে একটি অত্যন্ত শক্তিশালী সরকার আছে এবং খুব দুর্বল বিরোধী পক্ষ আছে। 10 বছর পরে কিন্তু এইবার আমাদের দেশ একটি দুর্বল সরকার এবং অত্যন্ত শক্তিশালী বিরোধী পক্ষ পেয়েছে।
এটা কিন্তু ঘটনা, এটা আমরা সবাই বুঝতে পারছি। এমতাবস্থায় আমরা আশা করব যে কোনো রকম বিরোধী পক্ষের মধ্যে আবার কিছু সাব কমিটি ইত্যাদি গঠন করার চেষ্টা করে বিরোধীদের ঐক্য যেন কেউ দুর্বল না করেন, এটা আমাদের একটা আর্জি। কেননা এটা আমি যদি আজকে দাঁড়িয়ে এক কথায় বলে দিই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওইসব করতে গেছেন, আমার কথা ঠিক হোক কি ভুল হোক, লোকে বলবে ভাই তোমাদেরও সুযোগ ছিল হারানোর, bjp কে তোমরা হারাতে পারোনি, তৃণমূল হারিয়েছে, তোমার মুখে এত কথা মানায় না, কথাটা ঠিক। সেই কারণে আমি কথাগুলো বলবো না, কিন্তু আমি একজন bjp বিরোধী পার্টির প্রতিনিধি হিসেবে আমি এই কথাটা বলছি। কোনো দল, সেটা তৃণমূল হতে পারে, সিপিএম হতে পারে, এসপি হতে পারে, যেই হোক না কেন, সব দল যেন এটা বোঝে যে 10 বছর পরে যে একটা শক্তিশালী বিরোধী পক্ষ পেল আমাদের দেশ, এটা অত্যন্ত জরুরি ছিল আমাদের দেশের গণতন্ত্রের জন্য, এটা যেন ব্যাহত না হয়।
আমি আসবো শতরূপ, ইতিমধ্যে অশোক ভট্টাচার্য আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.